হ্যালো বন্ধুরা, যাদের সম্পূর্ণ নাটক দেখার সময় নেই, চিন্তা নেই, আজকের এই ভিডিওতে সংক্ষেপে বুঝে ফেলো এক দারুণ রোমান্টিক গল্প।
মিস্টার ফিজিক্স অনেক শুকাইছে, ইয়াং লাগতেছে। গুড।
পিছিয়ে দিকে।
তুমি ওকে পিচ্ছি বলো কেন? আমি inter first year, okay? Very soon আমি ভোটার হব। নেক্সট আমি আর পিচ্ছি নাই।
সরি ম্যাডাম, ভুল হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2 দিন আগে ফিরার খাইতি, হ্যাঁ দাঁত গজাইছে নতুন নতুন, এখনই রাস্তার ব্যাপারের মতো ফসফস।
পিচ্চি মরিচের ঝাল কত প্রকার ও কি কি আজকে তোমাকে এক্সাম্পল সহ বুঝাই দিব। খেয়ে দেখা।
হুম।
কি আর পিচ্চি বলবা?
তোর যদি আজকে আমি শেষ করছি।
দেখো ভালো ছাড়া
আলোচনা কিন্তু তোকে যদি আজকে আমি আস্ত বোমায় মরছি পাই না খাওয়াইছি, আমার শান্তি হবে না।
জীবনেও না।
সরি।
আর জীবনেও যদি এরকম করিস তাহলে বোমা মরিচের দোকানদারের সাথে বিয়ে হবে।
হ্যাঁ যা।
প্রতিবার উনি খেপে গিয়ে আমার হাত ধরে মোচড়ে যায়, আর এটা আমার খুব ভালো লাগে।
পরে না চোখের পলক কি তোমার রূপে ঝলক পরে।
কেমন লাগছে আমাকে?
মেঘগুলি তোমার প্রিয় বৃষ্টি হয়ে নামে।
সায়েন্সের স্টুডেন্ট হয়ে কবিদের মতো কথা বলবি না।
আজ কি সুন্দর দিনে এত সুন্দর করে সাজবো, মিস্টার ফিজিক্স যেন আমাকে আর পিচ্চি না বলতে পারে।
আমি তোকে দেখার পর পরই তো বললাম তোকে দেখতে সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যে আমাদের পিচ্চিটা বড় হয়ে গেছে।
সিমকে ম্যানেজ হলো, বাট সুন অনলি মেসেজ।
ম্যাথ। আর আর কতকাল সিঙ্গেল থাকবেন? স্ট্যাটাস চেঞ্জ করে ইন রিলেশনশিপ দেওয়ার সময় হয়নি আপনার? কে কার নাম্বার এটা?
ধর, ইম্পসিবল।
ইনশাল্লাহ আমি সবাইকে পদার্থ বানিয়ে ছাড়বো। ওকে?
এত সুন্দর করে আপনি কেন কথা বলেন? ফিজিক্স শিখবো নাকি আপনাকে দেখব?
যাবে এই স্টুডেন্টদের ফাইলগুলো বের করো তো।
জি।
এসবের ফোন নাম্বার দেওয়া আছে না?
জি।
আরে ক্লাসে একটা ফাজিল ঢুকছে বুঝছিস? ফাজিল? হ্যাঁ। কি করছে? আরে উল্টো পাল্টা ব্যাটা মেসেজ পাঠাচ্ছে আমার।
এটা তো হতে দেওয়া যাবে না, আমাদের কোচিং এর রেপুটেশনের ব্যাপার।
কোর্স।
মুগ্ধ হওয়া তো অপরাধ না, একটা রিপ্লাই পেতে পারতাম। যতই কল দাও, ধরবো না, ধরবো না, ধরবো না। <laughs> আপনাকে সুন্দর লাগছে খুব।
সুগার।
প্লিজ একটা রিপ্লাই দিন।
তোমার সাথে দেখা করতে চাই।
নেক্সট ফ্রাইডে আমি শাড়ি পরে আসবো, আপনি কি পাঞ্জাবি পরবেন?
আগে দেখা হোক।
কে তুমি? তুই?
হ্যাঁ।
জাস্ট এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস, যেটা আমার চিন্তার বাইরে।
কেন? আমি তোমাকে ভালোবাসতে পারি না?
জাস্ট চুপ। এই ছি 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 ছি।
আমি জানতাম তুমি আমাকে বকা দিবা। আমি তোমাকে ভালোবাসি।
একটা থাপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসার ভূত ছুটাবো।
প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি।
I love you.
তা আমি তোমাকে
তুই না আমাদের কাছে এখন অনেক ছোট, মাত্র 16 পার করলি।
অরিজিনাল বয়স 18।
তোর ফ্যামিলির সাথে আমার যা রিলেশন, তুই কি সেটা নষ্ট করতে চাস? তুই চাস সেটা নষ্ট হয়ে যাক?
আরো স্ট্রং হবে।
তোর আমার বয়সের পার্থক্য কত জানিস?
মাত্র 15 বছর। আমার বাবা মার বয়সের পার্থক্য মাত্র 16 বছর।
অ্যাটলিস্ট আমাদের ফ্রেন্ডশিপটা যেন কোনোভাবে নষ্ট না হয়।
তুই টেনশন নিস না, আমাদের ফ্রেন্ডশিপ যেমন আছে ওরকমই থাকবে।
আমার ভাবতে অবাক লাগছে, এটা আমার বোন নাইলা। আমার বন্ধু বান্ধবের সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
আমার কারণে তোমাদের সবার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। আমি অনেক বড় ভুল করে ফেলছি, তাই না? তাই আমি নিজেকে নিজের ভুলের শাস্তি দিলাম।
দোস্ত, আমার একটা মাত্র বোন।
নাইলাকে আমি তোর বউ করতে চাই।
একটু খা, অল্প একটু খা, একটু খা।
আগে দিন, আগে দিন।
আপনারা রাজি থাকেন বা না থাকেন, নাইলাকে আমার ভীষণ পছন্দ, ওকে আমার ছেলের বউ করবই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এত জিদ তোর।
জেদ থেকে যদি ভালো কিছু হয় তাহলে জেদই খাও।